আমার কাছে এবং দূরে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি নূরজাহান। আজকে সকল প্রিয় বন্ধুদের জন্য নিয়ে এসেছি একটু দারুণ স্বাদের রেসিপি। ছোট থেকে বড় সকলের পছন্দের এই রেসিপি। আর চলুন আজকে তৈরি করব নারকেল নাড়ু, সেটা আবার তিল দিয়ে। নারকেল নাড়ু আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু তিল নারকেল নাড়ু একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এটা খুব সহজেই তৈরি করে নেব। যারা নতুন তৈরি করছেন তাদেরকে বলবো কোনো চিন্তা নেই, প্রথমবারেই তৈরি করে নিতে পারেন একদম পারফেক্ট নাড়ু। এর জন্য আমি দুটি নারকল নিয়েছি দেখুন। আর নারকলটা আমি ভাঙার জন্য কোনো কঠিন কিছু ব্যবহার করিনি, একদম যেটার মধ্যে আমি কুড়নি নারকল কুড়বো সেটা দিয়েই কিন্তু সহজে ভেঙে নিচ্ছি। এইভাবে কিন্তু সহজেই ভেঙে নিতে পারেন, কারণ আমার হাতের কাছে কিছুই ছিল না, আর এটা দিয়ে আমি খুব সহজে নারকলগুলো ভেঙে নিচ্ছি। আমি দুইটি নারকল ব্যবহার করব, এই জন্য দুইটি নারকল আমি প্রথমে ভেঙে নিচ্ছি। আর দেখুন নারকলটা কত সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। ভেবেছিলাম অনেকটাই কঠিন, কিন্তু না, খুব সহজে এটা দিয়ে আমি এই নারকলটিকে ভেঙে নিয়েছি। আর এর ভিতর থেকে জলটা বার করে দিয়েছি। এখন চলে যাব এই নারকল কুড়ে নিতে, কারণ নারকল না কুড়লে কখনোই এই নারকেল নাড়ু তৈরি হবে না। প্রথমে এই নারকেলগুলো আমি খুব ভালোভাবে একটি কুড়নির সাহায্যে কুড়ে নেব। নারকেলটি কোড়া কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন ভীষণ সহজভাবে এই নারকেলটি এই ধরনের কুড়ে নেওয়া যায়। আর আমি এখানে যেহেতু দুইটি নারকেল ব্যবহার করব, এই নারকেলগুলো পুরোপুরিভাবে আমি কুড়ে নেব। সব নারকেলগুলো কত সুন্দরভাবে দেখুন কোড়া হয়ে গেছে। এখন এগুলো আমি নিয়ে চলে যাব নারকেল নাড়ু তৈরি করতে। আর এর জন্য আর আমার অনেকটা কাজ বাকি আছে। চলুন এই নারকেলগুলো নিয়ে আমি কী কী করছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। পুরো ভিডিও দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। যারা কখনও নারকেল নাড়ু তৈরি করেননি তারা প্রথমবারে একদম পারফেক্ট নাড়ু তৈরি করে নিতে পারবেন। এই নারকেলগুলো প্রথমে আমি নিয়েছি এই কুড়নির সাহায্যে কুড়ে। এখন এটাকে আমি ভালো করে এটাকে আরও একটু মিহি করে নেবো, কারণ আমি একটি ব্লেন্ডারের মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি। এগুলো অনেকটাই গোটা গোটা থাকে নারকেলগুলো কোড়ার পর এগুলো যেন কোনো রকমভাবে গোটা না থাকে, একদম এটা ফাইন হয়ে যায়। সেই কারণে এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এটাকে আমি ব্লেন্ডারে ভালোভাবে এটাকে আমি পেস্ট করে নেবো, একদম স্মুথ একটা নারকেলের পেস্ট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ। এই এলাচটা এর মধ্যে দিলে দারুণ একটা স্মেল আসে, আর নারকেল যে তিলের নারকেলের নাড়ুটা সেটা কিন্তু দুর্দান্ত লাগে এর স্মেলটা। চলুন এটা আমি ভালোভাবে মিহি করে নেব। আর কত সুন্দরভাবে দেখুন এটা একদম সফট হয়ে যায়।
এটা যে একদম দানা দানা ভাব ছিল, অনেকটা বড় বড়, সেটা থাকবে না। নারকেলটা কোড়ার পর এটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম মিশে গেছে, দেখে বুঝতেই পারছেন। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের কাছে একদম পারফেক্ট তিল নারকেলের নাড়ু তৈরি করে নেব। আর এই নারকেলগুলো কিন্তু তিল দিয়ে যখন নাড়ু তৈরি করবো তখন কিন্তু দুর্দান্ত লাগে খেতে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি তিল নারকেলের নাড়ু তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে 500 গ্রাম মতো আখের গুড় দিয়ে দিয়েছি। আখের গুড় কিন্তু নাড়ু তৈরি করলে দারুণ লাগে খেতে। চিনি দিয়েও তৈরি করা যায়, কিন্তু গুড়ের যে নাড়ু হয় সেটাও কিন্তু অসাধারণ লাগে। এই গুড় যতক্ষণ না একটু নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই গুড় একটু নরম হয়ে আসলেই যখন একদমই গলে যাবে এটা, তখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল। দেখতেই পাচ্ছেন কত ধীরে ধীরে এটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম রেখেছি, এটা কোনো রকমভাবে হাই হিটে দেওয়া যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব যে নারকেলের মিশ্রণটা রেখেছিলাম একদম পেস্ট করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ধরনের নারকেলটিকে একটু পেস্ট করে নিলে দারুণ হয়। এটা যখন মুখে পড়ে তখন মিশে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর সঙ্গে যেহেতু তিল ব্যবহার করব, তিলের ফ্লেভারটাও আসবে, একদম অসাধারণ লাগে এই তিল এবং নারকেল নাড়ু। গুড়ের সঙ্গে কত সুন্দরভাবে মিশে গেছে দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দেব তিল, যে তিলগুলো আমি রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তিলগুলো দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, পুরোপুরিভাবে এর সঙ্গে খুব ভালোভাবে যেন মিশে যায়। আর দেখুন কত সুন্দরভাবে এটা মিশে গেছে, আর এটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। তারপরেও যে সকল নতুন বন্ধুরা ভাবছেন যে আপনাদের এগুলো ঠিকমতো হয়তো আঁটবে না, ভয় পাচ্ছেন, বুঝতে পারছেন না, প্রথমবার নারকেল নাড়ু তৈরি করছেন তিল দিয়ে, তাদেরকে বলবো এখানে আমি কিছুটা মুড়ি বা চাল ভাজাও বলতে পারেন, ব্লেন্ডারে একটু এটাকে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আমি 3 চামচ মতো এখানে মুড়ির গুঁড়ো বা চাল ভাজার গুঁড়ো দিয়ে দিতে পারেন। যারা একদম নতুন তৈরি করছেন তাদেরকে বলবো এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের নারকেল নাড়ু কিন্তু প্রথমবারেই কিন্তু একদম পারফেক্ট হবে, কোনো রকমভাবে এটা নরম হয়ে যাবে না। আপনাদের প্রথমবার যারা নাড়ু তৈরি করবেন তাদের জন্য এটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু পারফেক্ট নাড়ু তৈরি হবে। সেই কারণে বলবো নতুন অথবা পুরাতন যে কোনো বন্ধু নারকেল নাড়ু তৈরি করছেন এটা অবশ্যই ব্যবহার করবেন।
আর এটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর নারকেল নাড়ু কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে তৈরি করলেও কোনো সমস্যা হয় না। এই কারণে বলবো অবশ্যই এটা ঠান্ডা হতে দেবেন, গরম গরম করার কোনো দরকার নেই। কারণ অনেকে ভাবেন এই যে নারকেল নাড়ু, যে তিল নারকেল নাড়ুটা গরম গরম তৈরি করতে হয়, তা না হলে ঠান্ডা হলে আর তৈরি করা যায় না বা জমাট বাঁধে না। তাদেরকে বলবো কোনো টেনশান করবেন না, এইভাবে তৈরি করবেন, দেখবেন একদম এটা যদি 30 মিনিট পরেও তৈরি করেন তাহলেও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার, এটা যখন ঠান্ডা হয়ে যাবে, আমি যখন হাতের এটা নিতে পারবো তখনই কিন্তু নারকেল নাড়ুটা তৈরি করব। চলুন এটা দেখি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ধীরে ধীরে তৈরি করে নেবো। দেখুন আমি এর মধ্যে হাত দিতে পারছি, কোনো রকম সমস্যা হচ্ছে না। এই ধরনের হাত দেওয়া যাবে তখন কিন্তু নারকেল নাড়ুগুলো তৈরি করবেন। আমি এবার ধীরে ধীরে এই নারকেল নাড়ুগুলো তৈরি করে নেব। এটা নারকেল নাড়ু না, এটা কিন্তু তিল নারকেল নাড়ু। অবশ্যই এর মধ্যে তিলটা দেবেন, কারণ নারকেল নাড়ু তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু তিল নারকেল নাড়ু একবার খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। এই ধরনের হাতে করে করতে পারেন। আর যদি মনে করেন যে প্রত্যেকটা নাড়ুই কিন্তু পারফেক্টভাবে একই রকম করব, তাহলে চামচের সাহায্যে একটু মাপ করে নেবেন আর সেই মতো নিয়ে অল্প অল্প করে, এই দেখুন আমি কত সুন্দর হাতের তালুর মধ্যে নিয়ে অন্য একটু হাতের তালুর সাহায্যে এই ধরনের গোল গোল করে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। আর কি যে দুর্দান্ত হচ্ছে এই তিল নারকেল নাড়ু, সেটা দেখে তো বুঝতেই পারছেন। আমার প্রিয় সকল বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই একবার তৈরি করবেন, আপনাদের কখনোই কিন্তু এই নারকেল নাড়ুটা ভুল হবে না, একদম পারফেক্টভাবে তৈরি হবে যদি এই ভিডিওটা ফলো করেন। সবগুলোই আমি ধীরে ধীরে চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি, তাহলে পারফেক্টভাবে একই রকমভাবে এই নাড়ুগুলো রেডি হবে, এই তিল নারকেল নাড়ু। এই জন্য আমি এই চামচটা ব্যবহার করছি আর চামচের একটা মাপ করে নিচ্ছি, সেই মাপে আমি এগুলো নিচ্ছি অল্প অল্প করে আর এগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত কিন্তু হচ্ছে এই তিল নারকেল নাড়ু। কারণ সামনে আমার পুজো আসছে, আমার প্রিয় বন্ধুরা যাদের পুজো হয় তারা কিন্তু এই তিল নারকেল নাড়ুটা তৈরি করে থাকেন, তাদেরকে তৈরি করবেন। আর আমার সকল প্রিয় বন্ধুরা অবশ্যই প্রত্যেকেই তৈরি করবেন আর খেয়ে দেখবেন এই ধরনের তিল নারকেল নাড়ু কেমন লাগে আপনাদের। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এইভাবে তৈরি করবেন তিল নারকেল নাড়ু, একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দরভাবে ভাঙা যাচ্ছে। আবার কিন্তু এটাকে খুব সহজে কিন্তু নারকেল নাড়ুটাকে, তিল নারকেল নাড়ুটাকে কিন্তু তৈরি করাও যাবে। এটা কিন্তু অনেকে ভাবে যে ভাঙা যায় না, শক্ত হয়ে যায়। আবার অনেকে ভাবেন যে ভেঙে গেলে আর হয়তো এটা ঠান্ডা হয়ে গেছে, তৈরি করা যাবে না। তাদেরকে বলবো অবশ্যই ফলো করুন। আর দেখুন এটাকে আমি বারবার কিন্তু ভাঙতে পারি আর বারবার কিন্তু এইভাবে নাড়ুটাকে রেডি করতেও পারবো। দেখুন কত সুন্দরভাবে আবারও রেডি হয়ে গেছে। এই ধরনের তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আমি তো বারবার এটা তৈরি করে থাকি এই নিয়মে, আপনারাও একই নিয়মে তৈরি করুন আর খেয়ে দেখুন। আশা করব আপনাদের প্রথমবারেই একদম তিল নারকেল নাড়ুটা পারফেক্ট হবে। আর যদি ভালো লাগে, একটু উপকৃত হন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে এই তিল নারকেল নাড়ু, এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি।